কি ব্রিড আছে? জার্মান Spitz, দারুণ সুন্দর। কত দাম রাখা হয়েছে? মাত্র 6,500 টাকা। ভালো ভালো বাচ্চা, 6,500 টাকা পার পিস। মেল ফিমেল সব একই দাম, তাই তো? ও দুটোই আছে, 6,500 টাকা করে পার পিস। খুব সুন্দর, excellent quality. Guard dog, Tibetan guard dog হিসেবে কাজ করে। 9,500 টাকা। হ্যাঁ হ্যাঁ। এটা কি ব্রিড? এটা জার্মান Spitz, German shepherd. কত দাম রাখা হয়েছে? 18,000 টাকা, 18,000। Chinese Chow Chow, 1.5 মাস বয়স, পুরো জাম্বু সাইজ আছে। ও লেফট সাইডেরটা Russian and right side Chinese. এর মেলা বসে গেছে, Golden Rectiever পুরো মেলা বসে গেছে। মেল ফিমেল বোথ অ্যাভেলেবল আছে। পুরো ধামাকা কালেকশন, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট। বাঁ দিকে দুটো 38 দিন বয়স এবং ডান দিকে দুটো বয়স 42 দিন। বন্ধুরা এবার দেখতে পাচ্ছ লাসা আপসো আসছে, ব্ল্যাক জার্মান Spitz, পুরো জেড ব্ল্যাক। হ্যাঁ, পকেটের মধ্যে ঢুকে যাবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel blog Pathik. তা বন্ধুরা, আমি আজকে Galiff Street Pet Market এ রাজুদার স্টলে চলে এসেছি। তা দাদার কাছে কি কি কালেকশন আছে আমরা দেখে নেবো এবং মার্কেট প্রাইস সম্পর্কে জেনে নেবো। হ্যাঁ রাজুদা, ভালো আছো?
এই তো আছে
হ্যাঁ, তা কি কি কালেকশন আজকে তোমার কাছে?
স্পিচের বাচ্চা,
ও জার্মান Spitz, জার্মান Spitz কত দাম রাখা হয়েছে?
আমার কাছে ভালো ভালো বাচ্চা আছে,
হ্যাঁ তো দেখা যাচ্ছে
6,500 টাকা।
ভালো ভালো বাচ্চা, 6,500 টাকা পার পিস। মেল ফিমেল সব একই দাম, তাই তো?
দুটোই আছে।
ও দুটোই আছে, 6,500 টাকা করে পার পিস। খুব সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, 6,500 টাকা। আর ভেতরে কি আছে ওটা?
ওটা একটা ডগ আছে, গোল্ডেন কালার আছে,
Golden colour. কি ম্যাডাম জার্মান Spitz নেবেন?
ওটাই তো ইচ্ছে আছে, ওটাই তো দেখতে এসেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক্সেলেন্ট কোয়ালিটির পাপ্পি আছে।
প্রাইস কেমন এগুলো?
এটা কি ব্রিড আছে রাজুদা?
একটা golden Spitz,
Golden Spitz, golden Spitz, হ্যাঁ খুব এক্সেলেন্ট কোয়ালিটি।
লাল কালার হবে, রেড কালার।
কত দাম রাখা হয়েছে? 10,500 টাকা, মাত্র 10,500 টাকা গোল্ডেন Spitz.
बेबी
10,500 টাকা দাম রাখা হয়েছে। মেল না ফিমেল রাজুদা?
মেল।
Male puppy.
আর একটা আছে Tibetan dog,
আর একটা Tibetan dog আছে,
খুব কম পাওয়া যায়।
Tibetan dog.
Poodle भी है क्या भैया? भैया भैया हम पीछे खड़े हैं, not interested. Poodle भी है क्या? छूने होने में लोग और दादा पूडल भी है आपके पास? दूर से देख लेते हैं। हस्की का क्या है?
আপনি কি চাইছেন, ছোট না বড়?
কেমন আছো?
এই বাবুটা কোথায় আছে? বড় হয়ে গেল।
এই রাজুদা, টিবেটিয়ান কত দাম?
তুমি একটা দিয়েছিলে ছোট,
টিবেটিয়ান দাম 9.5।
9,500 টাকা।
রেয়ার বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ, এটা তো দেখাই যায় না। আচ্ছা, টিবেটিয়ান কি অ্যাগ্রেসিভ হয় না ফ্রেন্ডলি হয়?
এটা রাজু, এটা কি মাল?
এটা Guard dog,
হ্যাঁ, Tibetan dog.
Guard dog, Tibetan guard dog হিসেবে কাজ করে।
কত করে?
দাম 9.5।
9.5।
9,500 টাকা।
রাজু তো সব স্পেশাল স্পেশাল মাল নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাড়ি গেছিলাম, তোমার ছেলেটা হেভি মজার।
English Cocker
হ্যাঁ, বলছে আমাকেও নিয়ে চলো বাড়ি, তোমার বাড়ি যাবো।
ভালো আছে, ভালো আছে।
ভালো আছে, খুব ভালো, কোয়ালিটিটা ভালো না, হালকা কোয়ালিটি।
বলছি টিবেটিয়ান কি বড় হয় না ছোট হয়? এটা মিডিয়াম সাইজ হয়।
টিবেটিয়ান মিডিয়াম সাইজ, খুব হার্ডি হয়।
ও দাদা, অ্যালসেশিয়ান পিএইচডি আছে?
আচ্ছা আচ্ছা, খুব হার্ডি কুকুর টিবেটিয়ান।
ডবল কোট কত পড়বে? ডবল কোট
এই কুকুরটা দেখিয়েছে যেটা।
14 16।
কোনটা? এটা এটা এই মুখে মুখে হাত দিও না,
ভালো হাস্কি আছে।
বাড়িতে
নেবে নেবে।
আনুনি?
কাকু
হ্যাঁ বলো
কাকু
দেখেছি,
বলো।
বেশ কি বেশ।
এই যে মাঝখানেটা। হ্যাঁ
আরে দিদির কাছে মাল কম, শেষ হয়ে গেল। আমরা ওইটুকু নিয়ে গেছিলাম না,
Spitz নয়, স্পিটসের লোম কম নয়, Spitz এটা, ওটা Spitz নয়, অন্য ব্রিড।
নর্মাল দেশি
ওটা এইদিকে আসুন, আপনি এইদিকে আসুন, আপনাকে আমি দেখাচ্ছি।
হ্যাঁ
Black and white.
Spitz নয় ওটা, এটা মিডিয়াম সাইজ হবে, এরকম হবে। না না, এইটা এইগুলো, এইটা সেটা, এইটা
এটাকে দেখ, চোখটা দেখ,
দাম কত আছে?
এগুলোর দাম পড়বে 9.5 করে।
এটা আমরা পাখি তুললে
হ্যাঁ, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ হবে, টিবেটিয়ান ডগ, রোম হবে নন, আপনার হাতের সাইজ Spitz হবে, আর এটা তার থেকে বড় হবে, মিডিয়াম। ছোট বলতে গেলে ওর থেকে ছোট হবে না, তাহলে এইটা হবে স্পিটসের থেকে ছোট হলে এগুলো হবে গোল্ডেনগুলো, স্পিটসের থেকে ছোট হবে। ওগুলো ওটা দেখে মনে হচ্ছে ওটার বয়সটা তো কম, সেই জন্য ছোট। ওইটা দেখে কখনো অ্যানালাইসিস করবেন না, ওর বয়সটা কম। এটার বয়স কম, এটা টিবেটিয়ান ডগ আছে, এটা ওই যে বললাম ওর মতো সাইজ হবে। এটা এরকমই তো বাচ্চাটা। আপনি যদি অরিজিনাল বাচ্চা নেন এটা বাচ্চা হবে, ঠিকঠাক বাচ্চা এটা হবে। এটা মেয়ে আছে, মেয়ে। এখানে দেখুন বাচ্চা এইভাবে দেখে কখনো অ্যানালাইসিস করে বুঝতে পারবেন না কি আছে না আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছোট হবে, এটা ছোট হবে,
দাদা এটা কি Spitz আছে?
কালচার ফর্ম
এটা কি Spitz আছে?
স্পিটসের থেকে ছোট হয়, দাম বেশি।
এটা কি Spitz আছে?
কোনটা বলছেন?
এটা জার্মান স্পিটস,
কোনটা, ভেতরে না ওপরেরটা?
কত বয়স কত আছে?
এটার বয়স 48 দিন, 48। ইউটিউবে এদিকে দিয়ে এগুলো করছি।
যে যা পাচ্ছে বলে বলো।
এই রাজুদা, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
7003613484।
রাজুদা, Galiff Street Pet Market. আর চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট হবে তো? চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট হবে তো?
এমনিই তো আমি কমে দিই, আর কি ডিসকাউন্ট দেবো?
হ্যাঁ, এমনিই তো কমে দেয় রাজুদা।
আমার কাছে আসলে এমনি দাম এমনি কম হয়, সে রাম শ্যাম যদু মধু যেই আসুক,
হ্যাঁ হ্যাঁ, এমনি ঠিক ঠিক, রাজুদা তো এমনিই কমে দেয়, একদমই তাই।
তাহলে যে বাচ্চা যে দাম না তার থেকে কমে দামে।
কি রেট আছে দাদা?
ঠিক, হোলসেল করেন রাজুদা, হোলসেল করেন, একদমই তাই।
আমি জিনিসটা মাপকাঠি মাপিক দিই। এই যে স্পিটসের বাচ্চা, এর থেকে যদি ছোট বাচ্চা হয় তার মার্কেটে দাম আছে 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই বাচ্চাটার দাম দিচ্ছি 6500 টাকা। লজিকটা কোথায়?
6500 টাকা রেডি কুকুর।
লজিকটা হচ্ছে বাচ্চাটা রেডি কুকুর আছে, এই ওয়েদারে কিছু হবে না। এটা যদি কেউ না বুঝতে পারে তাহলে ওই রকমই পরিস্থিতি হবে
6500 টাকা। এটা 6500।
হ্যাঁ হ্যাঁ, ঠিক
একদম। যখন ছোট হবে মালটা কমে যাবে, রিস্কটা অনেক বেড়ে যাবে।
ঠিক,
এটা আর সাইজ কত হবে এটা?
এরকম সাইজ হবে।
আর এটা যে আছে, এটা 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 এটা
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো ওটা স্পিটসের বাচ্চা না, ওটা অন্য বাচ্চা।
ওটা কি রেট আছে?
দাম ওটা 6500 টাকা, কিন্তু ওটা স্পিটসের বাচ্চা না, ওটা Tibetan dog.
6500 টাকা। ওইটা এটা কি কি
বন্ধুরা, আমি এখন অন্যদির স্টলে চলে এসেছি। হ্যাঁ অন্যদি, ভালো আছো? হ্যাঁ, এটা কি ব্রিড আছে?
German Spitz
German Spitz, দারুণ সুন্দর। কত দাম রাখা হয়েছে? মাত্র 6500 টাকা। পুরো রেডি কুকুর, একেবারে রেডি পাপ্পি আছে, 6500 টাকা দাম রাখা হয়েছে। দিদির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে।
9903129615 অন্যদি।
হ্যাঁ, আর কি কি কালেকশন আছে আজকে দেখাও।
এগুলো পাওয়া যায় না এই সাইজ।
আচ্ছা, এটা কি ব্রিড আছে?
এটার দাম হচ্ছে 6500।
এটা কি ব্রিড? এটা German Spitz.
German Spitz sable colour.
আচ্ছা, 6500 টাকা, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল।
German Spitz
6500 টাকা দাম রাখা হয়েছে। দিদির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো।
9903129615 অন্যদি।
অন্যদি Galiff Street Pet Market. তাহলে বন্ধুরা, তোমরা যদি পারচেস করতে চাও পাপ্পি, দিদির সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবে।
এটা টিবেটিয়ান ডগ আছে, এটা লোম কমে আছে, ওটা লোম বেশি পাবে।
আর রাজুদার কন্ট্যাক্ট নাম্বার তো দিয়ে দেওয়াই হলো।
এটা লোম হবে না, এটা সাইজে ভালো বড় হবে।
দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি German Spitz, 6500 টাকা দাম রাখা হয়েছে।
পয়সা রেখে দিন, হচ্ছে কাজে দেবে।
জার্মান Spitz 6500 টাকা দাম রাখা হয়েছে। অন্যদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা, তোমরা পারচেস করতে চাইলে খুব সহজেই যোগাযোগ করতে পারবে।
জার্মান স্পিটস আছে, দুটোই তুলেছি, দুটোই একটু ভালো কোয়ালিটি, ইউনিক কোয়ালিটি।
এটা জার্মান Spitz তো?
বন্ধুরা আমি এখন লাকিদার স্টলে চলে এসেছি। তা দাদার কাছে কি কি কালেকশন আছে আমরা দেখে নেবো এবং মার্কেট প্রাইস সম্পর্কে জেনে নেবো। এটা জেড ব্ল্যাক কি আছে, কি ব্রিড আছে লাকিদা? পম, কালচার পম আছে, খুবই স্মল ব্রিড। 10,500 টাকা দাম রাখা হয়েছে। পুরো জেড ব্ল্যাক কালচার পম, 10,500 টাকা দাম রাখা হয়েছে। Excellent quality, excellent.
এই তো 2 ইঞ্চি বাড়বে। বিড়ালে অর্ধেক।
পকেটের মধ্যে ঢুকে যাবে।
তিন টাইম খেতে দেবেন, সেরেলাক হুইট খায়, আস্তে আস্তে দেখবেন।
সেরেলাক সুইট খায়। আর লাকিদা বলছে বিড়ালের অর্ধেক হবে, মানে এটা খুবই স্মল ব্রিডের মধ্যেই পড়ে।
ছেড়ে দেখো, পিছনে আসবেন, এই লুকটা পিছনে আসবেন, ছেড়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। খাঁচার মধ্যে আছে তো, পাটা নেমে যাবে।
মানে ছাড়লে ওর অ্যাক্টিভিটিটা ওটা বোঝা যাবে আর কি। এখানে স্পেস কম তো।
আপনি ওই জন্য বলছি 2 মিনিটের জন্য আসুন না।
অবিদা, German shepherd কত দাম রাখা হয়েছে?
18,000 টাকা।
18,000 টাকা, 18,000, 18,000 টাকা দাম রাখা হয়েছে German shepherd. অবিদা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
7003497583।
হ্যাঁ, অবিদা, Galiff Street Pet Market. তাহলে বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও পাপ্পি, অবিদার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবে। আর ভেতরে ওটা কি আছে, Doberman?
না না, ড্যাশ অন আছে।
ও ড্যাশন।
हाँ बोलिए।
क्या लड़की की लड़का है?
ये वाला लड़का है।
बिल्ली है।
हाँ लड़का। अच्छा,
एक ही पीस है?
एक ही है, इधर एक है और उधर एक।
लड़की नहीं है ना, लड़की?
हाँ लड़की चाहिए। हाँ लड़की इधर है शायद, मैं देखा तो।
এদিকে এদিকে আসুন।
अभी बिल्ली दिखाना है आपको?
लड़की लड़की
व्हाइट में फीमेल दिखाओ।
Persian cat
इसका 15,000 रुपया दाम।
15,000 টাকা দাম রাখা হয়েছে পার্সিয়ান ক্যাট।
और ये वाला इसका भी एक ही दाम है।
বলিয়ে কোন সা? পার্সিয়ান ক্যাট 15,000 টাকা দাম রাখা হয়েছে। বিভিন্ন কালারের আছে Persian cat, golden, white and mixing colour আছে পিছনে,
এদের এখন বয়স 1.5 মাস বয়স। দাম রেখেছো?
দেখতেই পাচ্ছ।
দাম
দাম 15,000।
15,000 দাদা দাম রেখেছেন 15,000 টাকা করে পার্সিয়ান ক্যাট।
15,000 টাকা দাম রাখা হয়েছে।
দারুণ সুন্দর পার্সিয়ান ক্যাট কিন্তু এখন প্রতি হাটেই পেয়ে যাবেন।
দারুণ সুন্দর। আর এবার আসছে চাইনিজ Chow Chow আসছে,
এবার দেখাচ্ছি Chow Chow, দাদা দেখাচ্ছেন Chow Chow. Chow Chow এখন প্রতি হাটেই পেয়ে যান। এটা হচ্ছে Chow Chow, রাজা পুরো ধরে রাখতে পারছেন না Chow Chow.
চাইনিজ Chow Chow
এদের বয়স
1.5 মাস।
1.5 মাস বয়স, পুরো জাম্বু সাইজ আছে, পুরো গোলগাপ্পা।
1.5 মাস, 1.5 মাস করে বয়স। Chow Chow দেখুন পুরো লোম মুখে ঢেকে গেছে।
এগুলি বড় হলে ভল্লুকের মতো সাইজ হয়।
কোনটা চাইনিজ কোনটা রাশিয়ান? এটা রাশিয়ান Chow Chow, এটা চাইনিজ, এটা চাইনিজ Chow Chow, এটা Russian Chow.
আর এবং ও লেফট সাইডেরটা Russian and right side Chinese,
রাশিয়ানগুলো কি একটু ছোট হয়?
মুখটা একটুখানি লম্বাটে হয়।
আচ্ছা, এটা হচ্ছে রাশিয়ান, এটা হচ্ছে চাইনিজ।
একটা রাশিয়ান আর একটা চাইনিজ। বাঁ দিকেরটা রাশিয়ান এবং ডান দিকেরটা চাইনিজ।
দুটো Chow Chow আছে এখানে। এদের বয়স
বয়স 1.5 মাস করে।
1.5 মাস করে, দুটোরই একই বয়স, 1.5 মাস করে বয়স।
1.5 মাস করে বয়স আছে।
এটা হচ্ছে চাইনিজ, এটা হচ্ছে রাশিয়ান।
বলছি চাইনিজের সাইজটা কি একটু বেশি বড় হয়?
দাম রেখেছেন?
চাইনিজটা একটু বেশি বড় হয়।
এটা 35, এটা দেখছেন 35,000 টাকা, আর এটা হচ্ছে 45,000 টাকা।
রাশিয়ানটা 35,000 টাকা
35, 45।
আর চাইনিজ
এটা হচ্ছে Chow Chow. Chow Chow কিন্তু এখন স্বাচ্ছন্দ্যে রাখতে পারেন, কারণ এগুলো এখানকার ব্রিড হয়ে গেছে, মা বাবা কিন্তু এখানকার, ফলে স্বাচ্ছন্দ্যে এখন Chow Chow রাখতে পারেন।
35 এবং আর একটা 45।
35, 45 কোনো দামই ফিক্স নয়, নেগোশিয়েবল।
এটা রন্টুদার স্টল আছে, রন্টুদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে।
এসে দেখে কালেক্ট করে নেবেন। Contact number,
9903015408।
এটা হচ্ছে রন্টুদার কন্ট্যাক্ট নাম্বার, কল করে নেবেন।
হ্যাঁ, রন্টুদার স্টল এটা। তা বন্ধুরা, তোমরা যদি পাপ্পি পারচেস করতে চাও, তোমরা আমার এই চ্যানেলের নাম বলবে, তাহলে আর একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
ওদিকে গোল্ডেন,
আর পেছনে প্রচুর কালেকশন রয়েছে স্টকে, দেখতেই পাচ্ছ। Golden Rectiever,
এবার দেখাচ্ছি Golden Rectiever, একদম হচ্ছে রিচ কালারের গোল্ডেন, রিচ কালারের Golden Rectiever.
golden Rectiever, rich colour, এদের
এদের বয়স আরো গোল্ডেন আছে দাদার কাছে, দাদা একসঙ্গে বের করে দেখাচ্ছেন।
আরও গোল্ডেন, মানে গোল্ডেনের মেলা বসে গেছে।
দেখুন কত গোল্ডেনের মেলা। এই হচ্ছে গোল্ডেন, আরে বাপ রে বাপ, হচ্ছে গোল্ডেনের দেখুন, গোল্ডেনের কোয়ালিটি দেখুন।
গোল্ডেন রেট্রিভারের পুরো মেলা বসে গেছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। পুরো ধামাকা কালেকশন, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
কোনটার কত বয়স? এই দুটো 42 দিন, এটা 38 দিন, এই দুটো হচ্ছে 38 দিন, আর এটা হচ্ছে 42 দিন।
বাঁ দিকের দুটো 38 দিন বয়স এবং ডান দিকের দুটো বয়স 42 দিন, 38 days and 42 days age আছে।
38 দিন আর 42 দিন golden retriever. First time দেখেছেন কিন্তু এগুলো আপনারা চুজ করতে পারেন। যারা ফার মেনটেন করতে মনে হয় না ফার মেনটেন করতে পারবো না, ল্যাব নিয়ে নেবেন ফার্স্ট টাইম বড় ব্রিডের মধ্যে।
এক্সেলেন্ট কোয়ালিটির Golden Rectiever, জাস্ট অসাধারণ।
এগুলি সব ইম্পোর্টেড কোয়ালিটি আছে।
গোল্ডেন রেট্রিভার 42 দিন, 38 দিন, কালার কিন্তু
আর এদের মল্টিং হয়ে গেলে কানের যে কালার, সেই কালারটা বডিতে চলে আসে এবং কানের কালারটা আরও ডার্ক হয়ে যায়।
দাম কত রেখেছো?
30,000 টাকা করে মার্কেট প্রাইস রাখা হয়েছে পার পিস, 30,000 টাকা।
30,000 দাদা দাম রেখেছেন, 30,000 টাকা করে পার পিস নেগোশিয়েবল। আসুন দেখুন, পছন্দ করুন কোয়ালিটি,
হ্যাঁ বন্ধুরা, তোমরা মার্কেটে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে, অথবা কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবে, তার মাধ্যমেও তোমরা পারচেস করতে পারবে।
গোল্ডেন দারুণ লাগছে
এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, কোনো কথা হবে না কোয়ালিটি নিয়ে, মাইন্ড ব্লোয়িং,
করে নিয়ে নাও। এই দেখুন
অসাধারণ কোয়ালিটি, দারুণ সুন্দর Golden Rectiever, জাস্ট অসাধারণ।
দারুণ সুন্দর লাগছে গোল্ডেন রেট্রিভার।
বন্ধুরা তাহলে তোমরা দেখতে থাকো BLOG POTHIK, আরও ধামাকা ধামাকা কালেকশান দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে।
এবার দেখাচ্ছি ল্যাবগুলো
হ্যাঁ, এবার বন্ধুরা তোমাদের সামনে আসছে ল্যাব্রাডর,
ফেসটা দেখুন, বড় ভাই ল্যাবের হেডটা দেখে নিন, ল্যাবের হেডগুলো কিন্তু অসাধারণ।
ল্যাব্রাডর রেট্রিভার,
এদের বয়স
38 দিন।
38 দিন বয়স, 38 ডেজ এজ আছে, male female both available আছে।
38 দিন, 38 দিন করে বয়স। Male female both available, male female both পেয়ে যাবেন। 38 দিন করে বয়স Labrador, দারুণ সুন্দর লাগছে কিন্তু এদের দেখতে।
Excellent quality, excellent Labrador. Punch face আছে, পাঁচ ফেস পুরো গোল মুখ।
38 দিন করে বয়স। দাম রেখেছো
16,500 টাকা।
16,500, 16,500 টাকা ল্যাব্রাডর।
16,500 দাদা দাম রেখেছেন 16,500 ল্যাব্রাডর। ডগের দাম কিন্তু সবসময় ডিপেন্ড করে ডগের কোয়ালিটির উপরে, কোয়ালিটির উপরে বেস করে হচ্ছে ল্যাব্রাডর, এটা ডগের দাম 16,000 টাকা করে দাদা দাম রেখেছেন।
আর পাপ্পির প্রাইসটা অলওয়েজ ভ্যারি করে পাপ্পির কোয়ালিটির উপর।
আসুন দেখুন, পছন্দ করুন, যদি পছন্দ হয়ে যায় দাম নেগোশিয়েট হয়ে যাবে।
16,500 টাকা দাম রাখা হয়েছে। বন্ধুরা তোমরা মার্কেটে আসো এবং দেখে শুনে নিয়ে যেতে পারো, অথবা তোমরা কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমেও পারচেস করতে পারবে।
ল্যাব্রাডর দারুণ।
হোম ডেলিভারিও করা হয়। যদি দূরে কারোর বাড়ি হয়ে থাকে তাহলে একটা এক্সট্রা চার্জেবল নেওয়া হয়, আর কাছাকাছি হলে তো ফ্রি হোম ডেলিভারি করা হয়।
দাদা আর কিছু আছে? এবার দেখাচ্ছি দেখুন, এটাকে বলে লাসা অ্যাপসো, অসাধারণ কোয়ালিটির লাসা অ্যাপসো।
বন্ধুরা এবার দেখতে পাচ্ছ লাসা আপসো,
ওরে বাপ রে বাপ, লাসার কোয়ালিটি অসাধারণ সুন্দর লাসা অ্যাপসো ফ্রেঞ্চ বুলডগ।
অসাধারণ কোয়ালিটি, এক্সেলেন্ট এক্সেলেন্ট। আর ফ্রেঞ্চ বুলডগ, ফ্রেঞ্চ বুলডগ আছে লেফট সাইডে, আর ডান দিকে রয়েছে লাসা আপসো।
এটা হচ্ছে ফ্রেঞ্চ বুলডগ আর এটা হচ্ছে লাসা অ্যাপসো। লাসা অ্যাপসোর বয়স কতদিন দাদা?
এই আশিসদা, লাসা আপসো কত বয়স? কত?
লাসা অ্যাপসের বয়স এটা 2 মাস বয়স।
2 মাস বয়স, 2 মাস,
2 মাস। 2 মাসের লাসা অ্যাপসো ভ্যাকসিন হয়ে গেছে, ভ্যাকসিন হয়ে গেছে লাসা অ্যাপসো 2 মাস বয়স।
2 মাস বয়স লাসা আপসো, 2 মাস বয়স।
দেখেছেন চোখ মুখ দেখা যাচ্ছে না, একদম দেখে গেছে। 2 মাস বয়স, গোল্ডেন কালার, ভ্যাকসিন হয়ে গেছে।
মানে এত ভালো কোয়ালিটি যে ওর চোখটা পুরো ঢেকে গেছে, চোখটা ঠিক মতো দেখাই যাচ্ছে না।
লাসার দাম রেখেছো
লাসা আপসোর দাম রাখা হয়েছে 14,000 টাকা, 14,000, 2 মাস বয়স।
দাম রেখেছে লাসা অ্যাপসোটা 14,000 নেগোশিয়েবল। আর এখানে আছে ফ্রেঞ্চ বুলডগ। ফ্রেঞ্চ বুলডগের বয়স
আর ফ্রেঞ্চ বুলডগ, ফ্রেঞ্চ বুলডগের বয়স 2 মাস, জাস্ট অসাধারণ কোয়ালিটি, এক্সেলেন্ট।
বুলডগ। যদি কেউ অন্য ধরনের ডগ রাখতে চাইছেন তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে এগুলোকে রাখতে পারেন। ফ্রেঞ্চ বুলডগ
হ্যাঁ আশিসদা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দাও তো।
9831155798।
হ্যাঁ বন্ধুরা, তাহলে তোমরা যদি পাপ্পি পারচেস করতে চাও আশিসদার সাথেও যোগাযোগ করতে পারবে। হোম ডেলিভারি করা হয় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতার মধ্যে হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি হলে হোম ডেলিভারিও করা হয়, আর দূরে হলে একটু এক্সট্রা চার্জেবল, দূরে হলে।
দাম রেখেছেন 25,000। মেল না ফিমেল?
ফিমেল এটা,
ঠিক।
এটা ফিমেল, Female both available দাদার কাছে।
মেলও আছে। Male female both available है।
Male female both available, excellent quality, মানে দেখার মতো পাপ্পি,
এটা কর, ঢোকা ঢোকা।
দারুণ সুন্দর, সব ধরনের ব্রিড কিন্তু হাটে অ্যাভেলেবেল আছে, এসে দেখে।
দারুণ সুন্দর। হ্যাঁ বন্ধুরা, এবার তোমাদের সামনে আসছে ব্ল্যাক জার্মান Spitz, পুরো জেড ব্ল্যাক, মানে এক্সেলেন্ট কোয়ালিটি, excellent.
আপনারা German Spitz দেখেন, German Spitz Basically সাদা হয়, এবার দেখাচ্ছি একদম কালো German Spitz ব্ল্যাক,
মানে এটা কিন্তু খুবই রেয়ার, জার্মান Spitz কিন্তু মেনলি সাদা হয়ে থাকে, কিন্তু এই কালো কালো জার্মান Spitz কিন্তু খুব একটা দেখা যায় না।
পাবেন না। এর বয়স কতদিন? ও দাদা বয়স
এটা 1.5 মাস বয়স।
1.5 মাস বয়স আছে,
1.5 মাস, 1.5 মাসের জার্মান Spitz একদম
1.5 মাস বয়স। যদি কেউ নিতে চান তাহলে দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, রন্টুদার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবে।
এর কি মেল ফিমেল বোথ পাওয়া যাবে? মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল।
আর মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
দাম রেখেছো 5,500,
5,500।
5,500 টাকা দাম রাখা হয়েছে।
5,000 টাকা নেগোসিয়েবল।
হ্যাঁ, খুবই রেয়ার ব্ল্যাক জার্মান Spitz, পুরো জেড ব্ল্যাক।
Black Please contact number.
9903015408।
রন্টুদা, হ্যাঁ হ্যাঁ, রন্টুদা, Galiff Street Pet Market.
West বেঙ্গলের মধ্যে ডেলিভারি অ্যাভেলেবেল, করেন না, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনারা ডেলিভারি।
তাহলে বন্ধুরা, তোমরা যদি এরকম এক্সেলেন্ট কোয়ালিটির পাপ্পি যদি পারচেস করতে চাও তাহলে দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো, খুব সহজেই যোগাযোগ করতে পারবে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much বন্ধুরা, thank you.